আসসালামু আলাইকুম, Crazy Study-তে স্বাগতম। এখন আমি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা, অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা 15 তারিখের অনুষ্ঠিত হবে বাংলা। সে বাংলা শিক্ষার্থীদের জন্য নির্দেশনা আমি নিয়ে চলে এসে পড়েছি। নির্দেশনা দেখার জন্য সবাইকে অনুরোধ জানানো হলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও আমন্ত্রণ করা হলো। তো দেখুন, প্রথম কাজটি হলো একক কাজ। এখানে তিনটা কাজ রয়েছে। এই ভাষণে তিনটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে নিজের কাজ লিখবে এবং বাংলাদেশের মানুষের মুক্তির আকাঙ্ক্ষা বঙ্গবন্ধুর এই ভাষণ, মানে তোমরা এইসবগুলো দেখে নাও এবং পরীক্ষার জন্য পর্যাপ্ত প্রস্তুতি গ্রহণ করো। আমি তোমাদের জন্য এর উত্তরপত্র নিয়ে আসব। উত্তরপত্রে তোমরা এগুলোর উত্তর পাবে। আশা করি তোমাদের এ পরীক্ষা ভালো হবে। তো কাজ দিয়ে চলে যাই। দলগত কাজ, বঙ্গবন্ধুর উদারতা ও মানবিকতার গল্প শুনে তোমাদের মধ্যে কী পরিবর্তন এসেছে ওটা পরে নেবা। কাজ 3 একক কাজ, 7ই মার্চের ভাষণ শিরোনাম রচনাটি কী কারণে প্রাসঙ্গিক। 4 নম্বর দলগত কাজ, দল আলোচনা করো যে আমার বাংলা খাতায় একটি লিখিত ভাষণ লিখবে। তারপরে তোমাদের একটা কাজ হলো এই যে এটা একটা ডায়ালগ আছে বা কথোপকথন রয়েছে, সেটা তোমরা পড়ে নেবা। পড়ে নেওয়ার পর কাজ 5টি তোমরা সম্পন্ন করবে। উদ্দীপক সংবলিত এটা একক কাজ, প্রমিত ভাষা উপস্থাপন করবে। উপরে যেটা উদ্দীপক ছিল সেটা লিখে এটা উপস্থাপন করবে। কাজ 6 7, 6 উপরে 7 এখানে নিচের ছকে তোমার অভিজ্ঞতা লিখবে। তো আজকে পর্যন্তই, দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম।